অনেকেই তো অনেক রকমভাবে লোটে মাছের রেসিপি খেয়েছেন। আজকে আমার রান্নাঘরে দেখাবো লোটে মাছের ঝাল, আর অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন বাড়িতেই, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। দেখতে থাকুন পুরো ভিডিও, কিভাবে তাহলে রেসিপিটা তৈরি করলাম চলুন তাহলে দেখা যাক। আর সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম দেখা যাক। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো লোটে বা লোট্টে মাছের ঝাল। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখো বাজার থেকে কিনে নিয়ে এসেছে লোটে মাছ। এই লোটে মাছটা কেটে সুন্দর করে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। লোটে মাছ কিন্তু একটু নরম টাইপেরই হয়, আর এটাতে খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তো আমি মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো। এইখানে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খাবে সেই রকম কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো কম বেশি। তারপর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, একটা টমেটো কোচানো ছোট, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। পরিমাণ মতো পেঁয়াজটা দিবে আর সর্ষের তেলটা দিয়ে সুন্দর করে কিন্তু হাতে মেখে নিতে হবে। এই রকম রেসিপি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্টে বলবেন। আমার খেতে তো অসাধারণ লাগে। তো হাত দিয়েই কিন্তু মেখে নিতে হবে সুন্দর করে। এইভাবে করে মেখে নেওয়ার পর এই যে সবগুলোই আমি কিন্তু মেখে নিচ্ছি। সম্পূর্ণ মাখা হয়ে গেল। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসানোর পর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে একটু নেড়ে দিব। নেড়ে নেওয়ার পর মেখে রাখা আমি মাছগুলো দিয়ে দেবো। কি তাহলে অতি সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এইরকম রেসিপি। আর কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, অল্প টাইমে অল্প খরচে অসাধারণ টেস্ট রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর সামান্য একটু থালাটা ধুয়ে, যে মশলাটা ছিল ওই থালাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। তারপরে দেখো কয়েকটা দিয়ে দিচ্ছি আমি লেবু পাতা। তাহলে লেবু পাতার একটু সেন্ট সেন্ট করবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে বাড়িতে সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন এই রকম রেসিপি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের মতো। আবার ঢাকনাটা তুলে হালকা একটু আমি নেড়ে চেড়ে দেখব যাতে নিচে আবার না লেগে যায়। নিচে লেগে গেলে তো খেতে রেসিপিটা ভালো লাগবে না, তার জন্য আমি একটু হালকা নেড়ে দিলাম। আর ঢাকনাটা দেওয়াতে একটু পেঁয়াজের যে জল ছিল ওই পেঁয়াজের জলটা কিন্তু উঠে আসলো। এইভাবে করে কিন্তু আমি হালকা হালকা করে নাড়তে থাকবো, বেশি কিন্তু এটা নাড়া যাবে না, নাড়লে এমনিতেই মাছটা নরম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা আজে এরকম করেই কিন্তু আমি রান্নাটা করব। রান্নাটা আমার কমপ্লিট। তারপরে দেখো এখন গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তাহলে বাড়িতে এইরকম অতি সহজে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। যে রান্না না করতে পারে এই পুরো ভিডিওটা দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট, দারুণ। তো কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।